কেন্দ্রকোনা ছিল হচ্ছিল আমাদের হলো কামাখ্যা মা মন্দিরের মেন পূজারি ছিল, ঠিক আছে। তো কামাখ্যা মার মেন পূজারি ছিল কামাখ্যা। কেন্দ্রকোনা এত পাওয়ারফুল ছিল, ও মাকে সন্ধ্যার পরে, ঠিক আছে, সন্ধ্যার পরে মাকে চোখে কাপড় লাগিয়ে, নিজের কাপড় লাগিয়ে ও পূজা করতো।
হুম।
আর ওর পূজা খুশি হয়ে মা রোজই আসতো, রোজই ওর সামনে এসে মা ওর সাথে পূজা হয়ে পূজা আনন্দ খুশি ও মা ওর সামনে নৃত্য করতো। এ ছিল কেন্দ্রকোনা।
আচ্ছা,
তো কেন্দ্রকোনা হচ্ছিল এতটাই পাওয়ারফুল ছিল, মানে ও যা বলবে মা তা শুনতে বাধ্য। একদিন হঠাৎ করে একটা দুঃখী মা একটা, ওনার মেয়ে মারা গেছে, ঠিক আছে। তুমি আমার মাকে, মেয়েকে আমাকে তখন কি করলো, মানে সতীর পিঠের উপরে মা বাচ্চা রেখে মাকে ধ্যান পূজা শুরু করলো।
বাঁচিয়ে দাও।
মানে মিরাক্কেল, বাচ্চাটা মানে জীবিত হলো।
কেঁদে উঠলো।